আপনাদের সবাইকে জার্মানির আরেকটি ভ্লগে স্বাগত। আমি নির্মাল্য, আমি জার্মানিতে থাকি। তো আমি ঠিক করেছি যে কিছু কোয়ারিজ আমার কাছে এসেছে, তার মধ্যে একটি অন্যতম যে কোয়ারি আমি বারবার দেখতে পাচ্ছি যে এডুকেশন এবং ক্যারিয়ার পাথওয়েজ জার্মানিতে, education in Germany, study in Germany, এটা নিয়ে বহু ইউটিউবার্স রয়েছেন এবং সেই বহু ইউটিউবার্স তারা ইন্ডিয়া থেকে এই ভিডিও বানিয়েছেন। এবং এটার বাইরেও যারা জার্মানিতে থাকেন এরকম বহু মানুষ আছেন, বহু স্টুডেন্ট আছে, বহু ওয়ার্কিং প্রফেশনাল আছে যারা বানিয়েছে। কিন্তু আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে কারোর ব্যক্তিগত টাচ, পার্সোনাল টাচটা থাকা দরকার এই ধরনের কোনো ভিডিও বানাতে গেলে। তো আমি নিজে যেভাবে আর কি জার্মানিতে পড়াশোনার ব্যাপারে আমি যেভাবে রিসার্চ করেছি, জার্মানির একটি ওয়েবসাইট আছে, সেটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, যেটার মাধ্যমে আপনি রিসার্চ করতে পারেন, আপনি সিলেক্ট করতে পারেন, আপনি প্রায়োরিটাইজ করতে পারেন যে আপনি কি নিয়ে পড়তে চান এবং তার সমস্ত ক্রাইটেরিয়া এবং কিভাবে আপনি রিসার্চ করবেন যে আপনি যদি হায়ার স্টাডিজ করতে চাইছেন, আপনি ব্যাচেলার্স যদি করতে চান বা আপনি পিএইচডি করতে চান বা মাস্টার্স করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে সিলেক্ট করবেন, কিভাবে আপনি জানবেন, কিভাবে খুঁজবেন, কোথা থেকে খুঁজতে হবে, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত আমি এই জন্যই দেখতে বলছি কারণ পুরো প্রসেসটা না হলে আপনি জানতে পারবেন না। সেই জন্য আপনি শেষ পর্যন্ত দেখুন যে কিভাবে স্টেপ বাই স্টেপ আপনি রিসার্চ করবেন। এই ভিডিওতে আমি শুধুমাত্র দেখাবো, আমি যেহেতু এখানে মাস্টার্স বা এমবিএ করতে এসেছি, তো ব্যাচেলার্স যারা পড়ছেন, যারা মাস্টার ডিগ্রি করতে চান, তাদের জার্মানিতে এসে মাস্টার্স করার জন্য কীভাবে তারা স্টেপ বাই স্টেপ জার্মানিতে ইউনিভার্সিটি খুঁজবেন, তার কোর্স স্ট্রাকচার দেখবেন, সেটা সম্পর্কে আরও তথ্য জানবেন, সেটা সম্পর্কে আপনি কোথা থেকেই তথ্যগুলো পাবেন এবং এর মাধ্যমে আপনি সিলেক্ট করবেন কি করে, আমি কিভাবে সিলেক্ট করেছি সেই ডিটেলসটা আমি আপনাদেরকে এখানে দেখাবো। এবার আপনারা নিজে নিজে আপনাদের প্রায়োরিটি অনুযায়ী আপনারা সেট করবেন যে কিভাবে আপনি প্রায়োরিটাইজটা করবেন। এবং এই কথাটা বলে রাখা ভালো যে এটা আমি দেখাচ্ছি মাস্টার্সের জন্য, কিন্তু আমি যে ওয়েবসাইট, আমি যে সোর্স আপনাদের দেখাবো, সেখানে আপনি পিএইচডি, আপনি ব্যাচেলার্স, মাস্টার্স যে কোনো জিনিস আপনি সার্চ করতে পারবেন, পুরোটাই ওখানে কম্বাইন্ড করে রাখা রয়েছে। তো সেই কারণে যারা ব্যাচেলার্স পড়বেন তারাও এই পদ্ধতিটা অনুসরণ করতে পারেন, যারা পিএইচডি করতে চাইছেন তারাও অনুসরণ করতে পারেন। পিএইচডির জন্য পার্টিকুলারলি স্কলারশিপস বা ব্যাচেলার্স এবং মাস্টার্সের জন্য স্কলারশিপস বলে যে সেগমেন্টটা আছে সেটা আজকে এই ভিডিওতে দেখাচ্ছি না, সেটার জন্য পরে কখনো অন্য ভিডিও দেখাবো। কিন্তু কীভাবে ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, কীভাবে আপনার সাবজেক্টটা খুঁজে পাবেন, কীভাবে আপনার কোন ডোমেনে আপনি মাস্টার্স করতে চান, সেই ডোমেনটা কোন কোন ইউনিভার্সিটিতে ভালো পড়ায় বা জার্মানিতে আদৌ সেটা পড়ায় কিনা, এগুলো জানবেন, সেটা সম্পর্কে এই ভিডিও। তো অবশ্যই সঙ্গে থাকুন। এবার আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে, চলুন। প্রথমে আপনি গুগল খুলে নেবেন। তো গুগল খোলার পর আপনি সার্চ করবেন DAAD, DAAD website. আপনি যদি লেখেন DAAD website, DAAD website লেখার পর আপনার যে www.daad.de এই ওয়েবসাইটে চলে আসবে, জার্মান একাডেমিক এক্সচেঞ্জ সার্ভিস। তো এটি হচ্ছে জার্মান গভর্নমেন্টের একাডেমিক এক্সচেঞ্জ সার্ভিসের ওয়েবসাইট এবং এখানে 99% ইউনিভার্সিটি, 100% আমি বলতে পারবো না, 99% পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি জার্মানিতে অবস্থিত, তাদের সমস্ত ডিটেলস এখানে রয়েছে। এটা একটা ন্যাশনাল ডেটাবেস এবং এখানে ঢুকে আপনি জার্মান এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজেই আছে, আপনি ইংলিশ সিলেক্ট করবেন, জার্মানের ভাষাতে যদি আপনি পড়তে পারেন তাহলে জার্মান সিলেক্ট করবেন, যেটা খুশি করে। এখানে আপনি নিচে আসবেন, স্ক্রল ডাউন করে scholarships for Germany, scholarships for going abroad, international programs এবং অ্যালুমনি। তো এখানে অবশ্যই ইন্টারন্যাশনাল প্রোগ্রামস সিলেক্ট করবেন। এখানে একটি জিনিস বলে রাখা ভালো, যারা যারা ভারতবর্ষে থেকে C1 level জার্মানটা শিখছেন, জার্মান ভাষাটা শিখছেন এবং যারা চাইছেন যে আমি অনেক কম কম্পিটিশনে জার্মান ভাষাতে পড়ানো হবে এই কোর্সগুলোয় যাব, কারণ স্বাভাবিকভাবেই যে প্রোগ্রামসগুলো ইংলিশে পড়ানো হয় সেই প্রোগ্রামসগুলোতে কম্পিটিশন প্রচুর বেশি থাকে। কারণ গোটা ভারতবর্ষ নয়, অন্যান্য বিভিন্ন দেশ বিদেশ থেকে যেখানে জার্মান ভাষাটা তাদের নোন ল্যাঙ্গুয়েজ নয়, যেমন ধরুন ব্রাজিল, যেমন ধরুন মেক্সিকো, যেমন ধরুন ইউরোপের অন্য কোনো দেশ, ফ্রান্স, যারা ধরুন ইংলিশ ভাষাটা জানে কিন্তু জার্মানটা জানে, তো তারা যখন পড়তে আসে জার্মানিতে তারা সবাই ইংলিশ টট প্রোগ্রামেই অ্যাপ্লাই করে। কারণ তাতে কি হয়, পড়াশোনাটা ইংলিশে হয়, পরীক্ষাটা ইংলিশে হয়, আপনার থিসিস সেটাও ইংলিশে লিখতে হয়। এই জন্য সেই কারণে কি হয় যে বহু ইন্টারন্যাশনাল স্টুডেন্টের প্রচুর কম্পিটিশন হয় শুধুমাত্র ইংলিশে যে সমস্ত সাবজেক্টস পড়ানো হয় সেগুলোতে সিট পাওয়া ওই জন্য যত দিন যাচ্ছে ক্রমাগত কঠিন হয়ে পড়ছে। কারণ আপনারা সবাই জানেন জার্মানি যত দিন যাচ্ছে আরো পপুলার হচ্ছে এডুকেশন পাথওয়েতে। এবং জার্মানিতে আরেকটা রাস্তা আছে, সেটা হচ্ছে যে নন ইন্টারন্যাশনাল প্রোগ্রামস, মানে যে সমস্ত সাবজেক্ট জার্মান ভাষাতে পড়ানো হয়, জার্মান ভাষায় পরীক্ষা নেওয়া হয় এবং থিসিসও জার্মান ভাষায় লিখতে হয়। তো সেই সমস্ত প্রোগ্রামে যারা জার্মান জানে তারাই শুধুমাত্র জার্মান টট প্রোগ্রামে অ্যাপ্লাই করে, সেখানে কম্পিটিশন অনেক কম এবং সিটস অনেক বেশি। তো আপনি যদি লো কম্পিটিশনে ভালো যে আমি পড়তে চাই, তাহলে আপনি ইন্টারন্যাশনাল প্রোগ্রাম না সিলেক্ট করে all degree programs in Germany এইখানে আসবেন। অল ডিগ্রি প্রোগ্রাম, যারা জার্মান ভাষাতেও পড়তে চাইছেন তারা এখান থেকে সিলেক্ট করে তারা এইখানে program type, course study, degree, type of institution এই সমস্ত ফিল্টার ইউজ করে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 22,392খানা স্টাডি প্রোগ্রাম আছে, কিন্তু আমি যদি এখানে অল ডিগ্রি থেকে শুধু ইন্টারন্যাশনালে যাই, ইন্টারন্যাশনাল প্রোগ্রামস এটাতে যাই, তাহলে একটা নতুন ট্যাব খুলছে এবং যেখানে দেখাচ্ছে মাত্র 2412খানা প্রোগ্রাম আছে। তাহলে ওখানে 22,000 সামথিং ছিল, এখানে 2400। তাহলে বুঝতেই পারছেন যে প্রোগ্রামসের সংখ্যা অনেক অংশে মানে 10% হয়ে গেল, যে 10%-এর কাছাকাছি হয়ে গেল যখনই আপনি ইন্টারন্যাশনাল প্রোগ্রামে এলেন। এখানে কম্পিটিশন বেশি এবং এখানে পড়াশোনাটা হয় ইংলিশে, সমস্ত কিছু ইংলিশে হয়। আপনি যদি ইংলিশে পড়তে চান জার্মানিতে এসে, তাহলে আপনাকে international programs in Germany select করতে হবে। এরপর এখানে সার্চ অপশন আছে, আমি যেভাবে করেছি দেখাচ্ছি। ধরুন আপনি করতে চাইছেন মাস্টার ডিগ্রি, তাহলে এখানে চলে আসবেন, সিলেক্ট করবেন মাস্টার্স। যারা ব্যাচেলার্স করতে চান তারা ব্যাচেলার্সে সিলেক্ট করবেন, পিএইচডি করতে চাইলে পিএইচডি সিলেক্ট করবেন। এছাড়া আরো অনেক কিছু কোর্স আছে, সেগুলো আমি আজকে যাচ্ছি না। মাস্টার্সে দেখছেন 1607খানা প্রোগ্রাম আছে ইংলিশ টপ। আপনি এটা সিলেক্ট করলেন, করার পরে আপনি ইংলিশ অনলি সিলেক্ট করলেন, ঠিক আছে। জার্মান অনলি মাত্র 43টা প্রোগ্রাম আছে যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য applicable. R German and English both language, সেক্ষেত্রে হয় কি কিছু সাবজেক্টস জার্মানিতে, ধরুন আপনার মাস্টার্সে আপনি 10টা সাবজেক্ট পড়বেন, তার মধ্যে হয়তো 3টে সাবজেক্ট জার্মান ভাষাতেই পড়ানো হচ্ছে, সেক্ষেত্রে এটা জার্মান অ্যান্ড ইংলিশের মধ্যে পড়ে, যেখানে বোথ ল্যাঙ্গুয়েজেই আপনার পড়াশোনা আছে। তো আপনি যদি ইংলিশে পড়তে চাইছেন অনলি ইংলিশ সিলেক্ট করুন। করার পর ফিল্ড অফ স্টাডি, সেখানে agriculture, art, engineering, language studies, law, economics বিভিন্ন সেগমেন্টস আছে। এর মধ্যে আপনি যদি চাইছেন যে আমি ইঞ্জিনিয়ারিংয়ে যাব বা ল, ইকোনমিক্স অ্যান্ড সোশ্যাল সায়েন্সে যাব, যেটা আপনার পড়ার ইচ্ছে, যে সাবজেক্টটা বা যে ডোমেনটা, সেটা ক্লিক করবেন। আমি ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করে দেখাচ্ছি। করার পর আপনি এখানে চলে আসবেন সার্চ অপশন। দেখুন দেখাচ্ছে 402 প্রোগ্রামস অ্যাভেলেবেল। তার মানে আপনি ফিল্টারেশন করে আপনার যে ডোমেন, সেই ডোমেনে টোটাল কতগুলো স্টাডি প্রোগ্রামস আছে সেটা এক নিমেষে এখান থেকে দেখে নিতে পারবেন। তো এইটা যেহেতু একটা সেন্ট্রালাইজড ডেটাবেস এবং এখানে খুব প্ল্যান করে সুন্দরভাবে সাজানো, তাতে আপনার কোর্স অফ স্টাডি, আপনার এডুকেশন এগুলোকে সিলেক্ট করতে অনেক সুবিধা হয়। এরপর আপনি যে সার্চে ক্লিক করবেন, 402খানা রেজাল্ট পরপর আপনাকে দেখিয়ে দেবে। এখানে আবার আপনার বাঁদিকে আরেকটা স্পেশাল ফিল্টার্স রয়েছে, যেখানে আপনি দেখতে পারেন সাবজেক্ট। সাবজেক্টের মধ্যে আবার ভাগ আছে, engineering in general, architecture, civil engineering, electrical, mechanical. তো আপনার যে ইঞ্জিনিয়ারিং এর ডোমেনে আপনি পড়তে চাইছেন, ধরুন আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়েছেন, আপনি সিভিল ইঞ্জিনিয়ারিংয়েই মাস্টার্স করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি সেটা টিক করবেন। তো আপনার সেই 402 থেকে চলে এলো 43টা।
তা আপনি এইভাবে সিলেকশন করে আপনি আপনার ড্রিম ইউনিভার্সিটিগুলোয় ঢুকতে পারছেন। আপনি কন্টিনিউয়াসলি প্রায়োরিটাইজ করছেন, সেগমেন্টেশনস করছেন। এবং এরপরে তলাতে দেখুন আরো অনেক অপশানস আছে, টাইপ অফ ইনস্টিটিউশন, যেখানে রয়েছে university, university of applied science. Civil engineering এ 31খানা ইউনিভার্সিটি প্রোগ্রামস রয়েছে আর 12খানা রয়েছে অ্যাপ্লাইড সায়েন্সে। তো আপনি ধরুন অ্যাপ্লাইড সায়েন্সে সিলেক্ট করলাম। এরপর আরেকটা অপশন আছে ইনস্টিটিউশন, তার মানে এবার আপনাকে দেখাচ্ছে যে জার্মানিতে সিভিল ইঞ্জিনিয়ারিং কোন কোন অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিতে পড়ানো হয়। তাহলে সেখানে দেখুন Anhalt University of Applied Science, Frankfurt University of Applied Science, Hochschule für Technik, Stuttgart University of Applied Science, এরমভাবে বিভিন্ন ইউনিভার্সিটির নাম দেওয়া আছে। তো আপনি যদি ঠিক করেন যে আমি ফ্র্যাঙ্কফুর্ট ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সেই পড়বো, তাহলে সেটা ক্লিক করলে শুধু সেটার একখানা কোর্স আছে দেখাচ্ছে, তাহলে সেই একখানা কোর্সই আপনি যখন সার্চ করবেন তখন সেটাই দেখাবে। কিন্তু আমি এখানে সেটা করছি না, আমি সমস্ত ইউনিভার্সিটিরই দেখতে চাইছি যে কটা অ্যাপ্লাইড সায়েন্স আছে। তো আমি কি করব, এইটাকে সিলেক্ট করব না, তাহলে সব কটাই দেখাবে। এরপর course type specific, tuition fees, no fees 6টা আছে, 500 ইউরো পর্যন্ত সেমিস্টার পার সেমিস্টার ফি 7টা আছে, 5000 ইউরো পার সেমিস্টার পর্যন্ত 10টা আছে এবং আপ টু 10,000 পর্যন্ত একটা আছে। আমার একটা বাজেট আছে, সেই বাজেটের মধ্যে সার্চ করতে চাইছি, তাহলে টিউশন ফি দিয়ে সিলেক্ট করবেন। এবং আপনি যদি এরপরে আসেন বিগিনিং, বিগিনিং মানে জার্মানিতে সামার সেমিস্টার আর উইন্টার সেমিস্টার দুটো ইনটেকই হয় সারা বছরে। সামার সেমিস্টার শুরু হয় মার্চে এবং উইন্টার সেমিস্টার শুরু হয় অক্টোবরে। তো এই দুটো সময় ইনটেক নেওয়া হয়। তো আপনি যদি সেইটার ভিত্তিতে ফিল্টারেশন করেন, সেখানে দেখাচ্ছে যে যে কটা কোর্স আছে তার মধ্যে 9টা সামার সেমিস্টারের কোর্স আছে আর 43টা উইন্টার সেমিস্টারের কোর্স আছে। আর কিছু কোর্স আছে যেগুলো বোথ সামার বোথ উইন্টার দুটোতেই দেয়। তো এগুলো আমি যদি সিলেক্ট নাও করি, নর্মালি এইভাবে সিলেক্ট করলে আমার কাছে চলে এলো 33টা রেজাল্ট। এবার আমি একটাই এক্সাম্পল আপনাদের দেখাবো, যে ধরুন আমি এখান থেকে সিলেক্ট করছি MBA program, master degree, building sustainability in urban futures, Technische Universität Berlin. তো এটাতে আমি যদি ক্লিক করি, আমার পুরো ইউনিভার্সিটির ডিটেলস আসবে। প্রথমে আসবে তার overview, course details, cost, requirements, services, about the university. তো পিডিএফ হিসেবে আপনি যেই ক্লিক করবেন, এটা পিডিএফ হিসেবে আপনার কাছে ডাউনলোড। দেখতে পাচ্ছেন আমার কাছে পুরো পিডিএফ হিসেবে ওই ইউনিভার্সিটির ওই পার্টিকুলার কোর্স, তার পুরো ডিটেলসটা চলে এলো।
এই যে দেখতে পাচ্ছেন। এবং এটা আপনি শেয়ারও করতে পারবেন, it is a shareable PDF, যাকে খুশি পাঠাতে পারেন, মেল করতে পারেন, হোয়াটসঅ্যাপ। তো দারুণ একটা এখানে অপশানস রয়েছে। কিভাবে চেক করবেন? ডিগ্রি দেয়া হচ্ছে masters of business administration, location Berlin, teaching language English, মানে ইংলিশে পড়ানো হবে। ফুল টাইম না পার্ট টাইম? জার্মানিতে কিছু পার্ট টাইম ডিগ্রিও আছে যেগুলো আপনি ফুল টাইম চাকরি করতে করতে পার্ট টাইম পাশাপাশি করতে পারেন, তো সেগুলোকে পার্ট টাইম ডিগ্রি বলে। আর ফুল টাইম মানে আপনি এখানে as a full time student পড়াশোনা করবেন, আপনি যদি তার সাথে স্টুডেন্ট জবস করেন অ্যাজ আ পার্ট টাইম সেই জবটা করতে পারেন। তো এখানে আপনি এই দেখছেন এই ডিগ্রিটা full time. Program duration 3 semester, semester মানে এখানেও সেম 6 মাসের একটা সেমিস্টার হয়, মানে 1.5 বছরের কোর্স। বিগিনিং হচ্ছে উইন্টার সেমিস্টারে, তার মানে এই কোর্সটা শুধুমাত্র অক্টোবরে শুরু হয়, মার্চে এই কোর্সটা শুরু হয় না। তাহলে আপনাকে যদি এটা অ্যাপ্লিকেশন করতে হয় তাহলে তার চান্স বছরে মাত্র একবারই পাবেন। Application deadline 31st March for the semester starting in October each year. তার মানে যদি আমি 2025-এর অক্টোবরের ইনটেকে যুক্ত হতে চাই তাহলে আমাকে 31 মার্চে 2025-এর আগে অ্যাপ্লিকেশন করতে হবে, কারণ ওটা হচ্ছে deadline. টিউশন ফি per semester দেয়া রয়েছে 6600 ইউরো, তার মানে 3টে সেমিস্টার, তার মানে আমি হিসেব করে নিয়ে নিতে পারি যে 6 3 18,000 আর 6 3 18, মানে হচ্ছে 19,800 ইউরো, মানে 20,000 ইউরো টোটাল আমার tuition fee. Combined masters degree PhD program no, এই ডিগ্রিটায় কোনো কম্বিনেশন অফ পিএইচডি প্রোগ্রাম নেই, মানে আপনাকে পরবর্তীকালে আপনি চাইলে আলাদাভাবে পিএইচডি অ্যাপ্লাই করতে হবে। এটা কি জয়েন্ট ডিগ্রি বা ডবল ডিগ্রি প্রোগ্রাম? নো। আমি আপনাদেরকে বলি, আমি Hochschule Hof University of Applied সায়েন্সে এমবিএ পড়ছি। এই ডিগ্রিটা অপারেশনাল এক্সেলেন্স, এই ডিগ্রিটা হচ্ছে একটি dual degree program. Dual degree program মানে আমি যে ডিগ্রিটা পাবো বা এই কোর্সটা যারা করছেন তারা দুটো ডিগ্রি পাবেন একসাথে। একটা হচ্ছে masters in business administration MBA, আর তার সাথে পাবেন মাস্টার্স ইন ইঞ্জিনিয়ারিং ME। তো একসাথে এটাকে বলা হয় MBAE। তো এটা একটা ডুয়াল ডিগ্রি প্রোগ্রাম। তো জার্মানিতে এরকম অনেক ডুয়াল ডিগ্রি প্রোগ্রাম আছে, সেটা আপনি দেখতে পাবেন এখানে যে এটা ডুয়াল ডিগ্রি না ডুয়াল ডিগ্রি নয়। ডেসক্রিপশন বা কন্টেন্ট, তাতে ইন্ট্রোডাকশন পাচ্ছেন, অ্যাডভান্টেজেস অ্যান্ড অপরচুনিটিস এবং তার সম্পর্কে লেখা। তো এই গেল আপনার ইন্ট্রোডাকশন ওভারভিউ। এরপর আসছি কোর্স ডিটেলস, এখানে ক্লিক করবেন, আপনি পুরো প্রোগ্রামের কন্টেন্টটা দেখতে পাবেন, যে এখানে মডিউল ডেসক্রিপশনস কি কি আছে, ফার্স্ট সেমিস্টারে কি পড়ানো হচ্ছে, সেকেন্ড সেমিস্টারে কি পড়ানো হচ্ছে, থার্ড সেমিস্টারে কি পড়ানো হচ্ছে, এইগুলো আপনি দেখতে পাবেন। এবং তার সাথে মাস্টার থিসিসটা কিভাবে লিখবেন, তার আছে কি নেই, তার ডিউটা কবে, ফার্স্ট সেমিস্টারের ECTS কত, সেকেন্ড সেমিস্টারের ECTS কত, এবং PDF আকারে আপনি পুরো ওভারভিউ অ্যান্ড সমস্ত ECTS এর ডিস্ট্রিবিউশনটা তিনটে সেমিস্টারে আপনি পাবেন। এবং এখানে ইন্টারন্যাশনাল এলিমেন্টস আছে, যাতে ইন্টারন্যাশনাল গেস্ট লেকচারার্স আছে, যে শুধুমাত্র জার্মানির লেকচারাররাই আপনাকে পড়াবে তা নয়। এবং তার description of other international elements, যেমন দেখুন course are led with foreign partners, project with partners in Germany and abroad, এবং international comparison and thematic reference to the international context. এবং স্টুডেন্টসের যে মিক্স সেটাও এখানে দেখানো হয়। এবং কোর্স স্পেসিফিক যদি কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স থাকে সেটা দেয়া থাকে, এখানে যেমন নেই। এবং কোনো যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সও কোর্সের সাথে মানে কম্বাইন থাকে সেটাও দেখানো হয়। যেমন আমি হকশুলে হফে যে পড়াশোনাটা করছি, আমি যে MBA পড়ছি এখানে, তো এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সটা আমাদের ম্যান্ডেটারি। আমাদের MBA প্রোগ্রামে B1 পর্যন্ত জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স আমাদের সেমিস্টারের সাথে অলরেডি ইনক্লুডেড। তো আমাদের নর্মাল MBA যে আমাদের পড়াশোনা তার সাথে আমাদের জার্মান ভাষাটাও ম্যান্ডেটারিলি শিখতে হয় এবং পরীক্ষায় পাশ করতে হয়। এরপর আসছি কস্টস অ্যান্ড ফান্ডিং। সেটা মোটামুটি একটা উদাহরণ তো আপনি পেয়েছেন, এর ওভারভিউতেই ছিল যে মোটামুটি পার সেমিস্টার 6600 ইউরো হচ্ছে খরচ। এবং সেমিস্টার কন্ট্রিবিউশন বলে জার্মানিতে আরেকটি জিনিস আছে, যেটা হচ্ছে এখানে প্রতি সেমিস্টারে 307 ইউরো দিতে হবে। সেটা টিউশন ফির সাথে ইনক্লুডেড নয়। এটাতে আপনি বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট, সেমিস্টার টিকিট এবং বিভিন্ন ডিসকাউন্ট, স্টুডেন্ট ডিসকাউন্টস এগুলো যে জার্মানি প্রোভাইড করে তার জন্য প্রত্যেক স্টুডেন্টকে এই মাস সেমিস্টারে প্রতি সেমিস্টারে একটা সেমিস্টার কন্ট্রিবিউশন ফি দিতে হয়। সেটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, 150 থেকে 300 350 ইউরোর মধ্যেই সেটা ভ্যারি করে। আমাদের ইউনিভার্সিটিতে যেমন 145 ইউরো মতো দিতে হয়। কস্ট অফ লিভিং এখানে দেখানো হয়, একটা অ্যাপ্রক্সিমেটলি দেওয়া হয়, কারণ কস্ট অফ লিভিং ব্যাপারটা খুবই একটা ব্রড সাবজেক্ট, যেটা সবার ক্ষেত্রে একেবারে সেম হয় না, কিন্তু একটা average cost of living of student সেটা দেওয়া হয় যে বার্লিনে আপনার কত খরচ হতে পারে। এরপর ফান্ডিং অপরচুনিটি আছে কি নেই সেটা আপনি এখানে দেখতে পারেন। এরপরে রিকোয়ারমেন্টস কি, এইটা খুব ইম্পর্টেন্ট যে আমি যদি এই কোর্সটি পড়তে চাই অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তাহলে অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় এবং অ্যাপ্লিকেশনের ডকুমেন্টস কী কী লাগে এবং আমার কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এটায় আছে সেটা আমি কিভাবে ম্যাচ করব যে আমার ম্যাচ করছে কিনা। যেমন এই প্রোগ্রামটায় একাডেমিক অ্যাডমিশন রিকোয়ারমেন্টস দেখাচ্ছে যে প্রতি বছর 1 ফেব্রুয়ারিতে শুরু হয় এবং 30শে এপ্রিলে শেষ হয়। Application documents, university degree recognized by German universities, proof of at least 1 year of work experience, Tabular CV, motivational letter, proof of English language proficiency, GMAT or GRE if available, further documents that is not mandatory such as references may be submitted, and APS certificate must be enclosed. German embassies in China, Vietnam, India only issue study visa to applicants with the APS seal of approval. তো APS নিয়ে যারা জানেন না, যদি আপনারা জানতে চান তাহলে আমি একটি ভিডিও বানাবো যে what is APS এবং APS এর প্রয়োজনীয়তাটা কি জার্মানিতে পড়াশোনার জন্য। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ইংলিশে যেহেতু পড়াশোনা, তো ইংলিশে B2 চাইছে এবং এই ল্যাঙ্গুয়েজের জন্য আইএলটিএস বা টয়ফেল এইগুলো এক্সামসগুলো রয়েছে, সেগুলো দিয়ে আপনাকে B2 minimum পেতে হবে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন দেওয়া রয়েছে এবং সাবমিট কীভাবে করবেন অ্যাপ্লিকেশন তার ডিটেলসও এখানে রয়েছে। তো এই গেল অ্যাডমিশন ক্রাইটেরিয়া। এবং ইউনিভার্সিটি কী কী সার্ভিস প্রোভাইড করে, এখানে অ্যাকোমোডেশন সার্ভিস তারা দেয়, তার ওয়েবসাইটস এবং ডিটেলস রয়েছে। এবং এই ইউনিভার্সিটি সম্পর্কে TU Berlin এর সম্পর্কে আপনি এখানে পড়তে পারবেন এবং এর সাথে কোম্পানির ওয়েবসাইটস আছে, তার হেল্পলাইন নাম্বার, তার ইমেল, কোর্স ওয়েবসাইট, সমস্ত ডিটেলস ডান দিকে দেখতে পাচ্ছেন রয়েছে, এখান থেকে আপনি জানতে পারেন। তো এই গেল একটি পার্টিকুলার কোর্স সম্পর্কে জানা। তো আপনি ধরুন এই একটা কোর্স আমি আপনাদেরকে দেখালাম, এবার সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাইড সায়েন্সে এরকম 43খানা কোর্স আছে। আপনাদের স্টাডি করতে গেলে এইভাবে স্টেপ বাই স্টেপ এক একটা কোর্সকে স্ক্রুটিনি করতে হয় এবং স্টাডি করতে হয় এবং রিসার্চ করতে হয়। এবং এর সাথে আপনি পাশাপাশি একটা এক্সেল শিট মেনটেন করবেন, যেখানে ইউনিভার্সিটি তার কোর্স, তার ডিটেলস, তার ডেডলাইন এবং তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা আপনি মেনটেন করবেন। এবং এইভাবেই আপনি শর্টলিস্ট করবেন এই টোটাল পুরো ডেটাবেস থেকে যে আপনি কোন কোন সাবজেক্টসে অ্যাপ্লিকেশন করবেন এবং কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, সেই মতো আপনি প্রায়োরিটাইজ করবেন। এর পরের যে স্টেপটা আসে সেটা হলো যে আপনি মোটামুটি ফিল্ড এবং ডোমেন অনুযায়ী কতগুলো অ্যাপ্লিকেশন করবেন যাতে আপনি একটা ভালো জায়গায় সুযোগ পান এবং সেই অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কিভাবে শর্টলিস্টিং করবেন, প্রায়োরিটি কীভাবে সেট করবেন, এটা একটা বিশাল বড় সাবজেক্ট, সেটা আজকে এই ভিডিওতে দেখানো শুধু সম্ভব নয়। তো সেটার জন্য অবশ্যই পরে একটি ভিডিও আনবো। যদি এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগে লাইকস এবং কমেন্টস করুন, যাতে আমি বুঝতে পারি যে অ্যাজ অ্যান অডিয়েন্স আপনারা এই ধরনের ভিডিও আরও জানতে চাইছেন এবং সেক্ষেত্রে আমি এইভাবেই আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনি নিজের বাড়িতে বসেই ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারেন, কোর্স সিলেক্ট করতে পারেন, অ্যাপ্লিকেশন করতে পারেন এবং পুরোটাই আপনার নিজের বাড়িতে বসে। এবং তার জন্য একটা ল্যাপটপ লাগে এবং একখানা ইন্টারনেট লাগে, আর কিছু লাগে না। এইটুকু থাকলেই আপনি স্টেপ বাই স্টেপ কিভাবে জার্মানিতে এসে পড়াশোনা করবেন এবং কিভাবে আপনার পছন্দ মতো যে সাবজেক্ট, সেই সাবজেক্টে এসে বেস্ট ইউনিভার্সিটি সিলেক্ট করবেন যেটা আপনার জন্য বেস্ট এবং সেই সাবজেক্টের জন্য বেস্ট, সেটা কিভাবে সার্চ করবেন সেগুলোর ওপর আরও ভিডিও আমি বানাতে পারি। যদি আপনারা চান অবশ্যই কমেন্টস করুন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং জানান, তাহলে সেই ধরনের ভিডিও আগামী পর্বে আমি নিয়ে আসব। আজকের মতো এইটুকুই। আশা করি আপনাদের এই ইনফরমেটিভ ভিডিওটি ভালো লেগেছে। আপনারা রয়েছেন নির্মাল্যর সঙ্গে জার্মানিতে।